হ্যালো ফ্রেন্ডস, আজ চলে আসলাম একদম অন্যরকম একটি ভিডিও নিয়ে। এই তো চলে এসেছি হসপিটালে। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা। আমাদের পরিবারে নতুন সদস্য আসতে চলেছে, সেই আনন্দটাই তোমাদের সাথে শেয়ার করব। এ হচ্ছে আমার মেজোজা। পিজি হসপিটালে ভর্তি, আজ তার সিজার হয়েছে। আমাদের পরিবারে এক অফুরন্ত আনন্দের দিন। আমাদের মাঝে আমাদের এক ছোট্ট সোনা হাজির হয়েছে। এই প্রথম আমি আমাদের ছোট্ট সোনা বাবুটাকে কোলে নিলাম। আজই সে পৃথিবীতে এলো, আর সেই আনন্দে আমরাও সবাই অনেক খুশি। সেই খুশিটাই তোমাদের সাথে শেয়ার করব এখন। পুরো ভিডিওটি দেখতে হলে আমার সঙ্গেই থাকো আর দেখতেই থাকো। এই তো দেখতে পাচ্ছ আমাদের নিউ জেনারেশনগুলো, দেখতে থাকো কে কাকে কে আগে কোলে নেবে, কে কতক্ষণ নেবে, এটা নিয়ে তাদের ভাই বোনদের ভিতরে হিসাব চলতেছে। এ বেশি নিয়েছে, ও কম নিয়েছে, ওকে এখনও দেয়নি, এ নিয়ে শুরু হয়েছে তাদের ভিতরে ঝগড়া। এ হচ্ছে আমাদের পুষ্পি, তার পাশে বসে আমার বড় মামনি, তার কোলে আমাদের রসগোল্লা 2, তারপরে আছে রসগোল্লা 1, তারপরে আমার মামনি, এ হচ্ছে আমার শ্বশুর। এই যে সবাই মিলে বাবুটাকে নিয়ে বসে আছে। সবাই আমাদের ছোট্ট সোনা বাবুটার জন্য আশীর্বাদ করবে।
এই যে নিয়েছে আমার দুষ্টু মামনিটা, এত সময় পরে সে তাকে কোলে নিতে পেরেছে, সে এখন অনেক খুশি। আমাদের রসগোল্লা ওয়ান নিয়েছে রসগোল্লা টুকে। তারা সিরিয়াল বাই সবাই তাকে কোলে নিচ্ছে। দেখতে পাচ্ছ, কোলে দিচ্ছে না দেখে দিদির সাথে কেমন দুষ্টুমি করতেছে। দিদি বেশি সময় কোলে নিচ্ছে, এটাই নিয়ে দুই ভাই বোনের ভিতরে শুরু হচ্ছে ঝগড়া। আমরা এখন আবার বাসায় চলে যাচ্ছি। এটা রসগোল্লা টুর মাসি, পিছনে তার বাবা। এখন সবাই মিলে আবার বাসায় চলে যাব। আমরা উঠে পড়েছি বাসে, দোতলা বাসে। আমার মামনি দোতলা বাসে উঠবে। আজ আমাদের রসগোল্লা টুকে হসপিটাল থেকে রিলিজ দিয়ে দিবে, তারা বাসায় চলে আসবে। তারা এখন আজ বাসায় চলে আসতেছে হসপিটাল থেকে। এই হচ্ছে রসগোল্লা টুর মা। আমাদের রসগোল্লা চুপচাপ ঘুমিয়ে আছে।
এই তো গাড়িতে করে এখন চলে আসবে। রসগোল্লা টুকে নিয়ে তার মা দাঁড়িয়ে আছে, তার বাবা গাড়িতে জিনিসপাতি তুলতেছে। আমাদের রসগোল্লা টু পৃথিবীতে এসেছে 15ই ডিসেম্বর, কিন্তু ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করতে দেরি হয়ে গেল। রসগোল্লা তার নিজের বাসায় চলে এসেছে। আমাদের বড় রসগোল্লা তাকে রিসিভ করবে। লিফটে এখন উঠে বাসায় চলে যাচ্ছে। কে রসগোল্লাকে আগে বাসায় রুমের ভিতর নেবে সেটাই দেখতে থাকো। এই তো দেখেছো, আমাদের বড় রসগোল্লা ছোট রসগোল্লাকে আগে বাসায় রিসিভ করে নিচ্ছে। সবাই আমার বাবুর জন্য, আমাদের পরিবারের সবার জন্য আশীর্বাদ করো। এই যে রসগোল্লা টোকে সে বাসায় ঢোকালো, দেখতেই পাচ্ছ আমাদের ছোট্ট সোনা বাবাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।
আমাদের রসগোল্লা 2।